আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমার খামার থেকে এই রানিং ডিমপাড়া ফার্মি মুরগি 40 পিস। আমার এক বড় ভাই আমার ইউটিউবে ভিডিও দেখেন, উনি খামারে এসে দেখে শুনে নিয়ে যাচ্ছেন। ভাই, আপনার বাসা কোথায় একটু বলেন।
হচ্ছে কুড়িগ্রাম জেলা, চিলমারী থানা, রমনা ইউনিয়ন।
আচ্ছা।
রমনা বাজার আর কি।
আচ্ছা, আপনি যে আমার খামারে আসছেন, ভাবি আপনাকে না তুলি, খামারে কথা কাজে কি মিল পাইছেন আমার?
জি। হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি।
যেরকম কথা বলছিলাম ওরকম পাইছেন?
না, ইনশাল্লাহ আমরা।
আমার সাথে কি মানুষ লেনদেন করতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
তো ভাই
ব্যবসায়ী যেটা কথা সেটা ঠিক আছে।
আচ্ছা, তো শুনলেন ভাইয়ের কাছে, একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের ফার্মি মুরগির জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘড়ির ওপর জোতপাড়া বলে। এখনও আমার কাছে আলহামদুলিল্লাহ ডিমের মুরগি বেশ কিছু আছে। এখানে এখনও প্রায় 70 পিসের মতো আছে। আপনাদের যদি কারো লাগে যোগাযোগ করবেন। এগুলো ডিম দিচ্ছে, 7.5 মাস বয়স। এছাড়াও পাবেন এই যে 2 মাস প্লাস বয়সের ফার্মি মুরগি, ওদিকে রেডি হচ্ছে 1.5 মাস বয়সের ফার্মি মুরগি, বোর্ডিংয়ে বাচ্চা আছে। মঙ্গলবার থেকে ডেলিভারি শুরু হবে বোর্ডিংয়ের বাচ্চার, ওগুলোও নিতে পারবেন। তো সর্বোপরি আপনারা অবশ্যই যারা মুরগি নেবেন খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন। Billah Agro Farm, Ghanirampur, Jotpara, Taraganj, Rangpur. যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।